আমি যখন যেখানে ভিডিও করতে গিয়েছি আমাকে সবাই সাপোর্ট করেছে, আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, দিন শেষে মনে হয় সবাই ভালো থাকুক, দিনের শুরুতে মনে হয় সবাই ভালো থাকুক। আসলে সবাই ভালো থাকলে মহান আল্লাহ তাআলা আমাকেও ভালো রাখবে, সবার ভালো চাইলে আমারও ভালো হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার মনের আশা পূরণ করতে পারি, আমি যেন ভালো থাকতে পারি, আমার পরিবার যেন ভালো থাকতে পারে, এবং সবাই ভালো থাকবেন। সবাইকে আমি তো আসলে প্রকৃতির ভিডিও বেশি দেই এবং প্রকৃতি মনা মানুষ আমি, সেটা তো আপনারা আমার ভিডিওতে দেখতেই পাচ্ছেন। তো চেষ্টা করি। আর হচ্ছে যে শাপলা ফুল, পদ্ম ফুল, শিউলি ফুল, সব ফুলই দেখিয়েছি আপনাদেরকে। আমার হাতের নাগালে যে ভিডিওগুলো আমি করতে পারি সেই ভিডিওগুলো আমি করি আর কি। চলতি পথে যেগুলো চান্স পাই সেগুলো করি আর কি। তো ফাইনালি সারাদিন পরে আজকে এই পদ্ম ফুল পেয়ে আমার যে কি ভালো লাগছে সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। সেটা যদি ভালোবাসা টানে কেউ যদি পেরে দেয়, তুলে এনে দেয় আশেপাশে মানুষজন, তাহলে কিন্তু আরও কথাই নাই। তো সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।